কেমন আছো তোমরা সবাই? আজকে আর কেমন আছো বলবো না, কারণ আমরা কেউই ভালো নেই, জানি তোমরাও ভালো নেই, সেরকম আমরা কেউই ভালো নেই। আজকে এমনি কোনো ভ্লগ নয়, আজকে কিছু কথা বলার জন্য তোমাদের সামনে আবার এলাম। দেখো, আরজি করে যে ঘটনাটা, যে জঘন্য ঘটনাটা ঘটে গেছে, তার প্রতিবাদে আজকে অনেকেই স্বাধীনতা দিবস আমরা কেউ উদযাপন করছি না বা আনন্দ করছি না এই দিনটাতে। সব থেকে বড় কথা যেটা আমার মনে হয়েছে তোমাদের সাথে শেয়ার করে নেব, আমিও একটা মা, আমারও একটা ছেলে আছে, পুত্র সন্তান আছে। আমরা কি করব বলো তো বাবা মারা? মেয়ে থাকলে ডাক্তার করতে কি পারবো? মানে ডাক্তারি পড়াতে গেলে আরজিকরের মতো ঘটনা ঘটতে পারে, আবার ইঞ্জিনিয়ারিং পড়াতে গেলে যাদবপুরের মতো ঘটনা ঘটতে পারে। আমরা কোথায় যাই বলো তো? আমরা তো খুব সাধারণ। তো আমাদের সাথে আমরা কি মানে এর সুবিচারও তো পাই না, ন্যায় বিচারও তো হয় না। এই যে যে জঘন্য ঘটনাটা ঘটেছে, তাদের সাথে মানে মেয়েটির সাথে যারা পড়তো তারাও তো ডাক্তার, ভবিষ্যতে তারা তো বড় কেউ নিশ্চয়ই এক একজন বিরাট বড় বড় কোনো ডাক্তার হতে পারে। তো আমরা তো ডাক্তার মানে আমাদের কাছে মা বাবার সমান। আমরা ছোটবেলা থেকে মায়েরা বলে এসেছে যে মা বাবারা যে ডাক্তারের কাছে কোনো লজ্জা করতে নেই, ডাক্তার হলো বাবা মার মতো। তো কোথায় আমরা কি সেই সেফ ফিল করি? শুধু তাই না, আমরা মেয়েরা দেখো এখনো পর্যন্ত সন্ধ্যাবেলা বেরোতে হলে, রাত্রে বেরোতে হলে, কোথাও যেতে হলে হাজবেন্ডকে বলি আমার সাথে যাবে কি, বা ওই জায়গাটা থেকে তুমি একটু নিয়ে এসো, আমি যাচ্ছি ক্লাস করতে, তাহলে তুমি একটু আসার সময় নিয়ে এসো। যে এরকম আমরা কারুর না কারুর সাহায্য নিয়ে কোনো না কোনোভাবে চলি। স্বাধীন কি আদৌ আমরা হয়েছি বা কোনোদিন হব? তাহলে কিসের স্বাধীনতা, কিসের আনন্দ বলো? যদি ভুল বলে থাকি তাহলে তোমরা বলো। আর আমরা বাবা মা হিসেবেও আমি বলছি যে আমরা করব তো কি করব? যে সাংঘাতিক ঘটনাটা ঘটেছে তার জন্য কদিন ধরে প্রচণ্ড মর্মাহত, খুব মন খারাপ, মানে এর সব জানি সবারই মন খারাপ, কেউ ভালো নেই। আর প্রত্যেকে আমরা ওই পরিবারের পাশে আছি, যদিও এটা বলার কথা বলা, কারণ জানি আমরা যতই মুখে বলি পাশে আছি, সাথে আছি, যাদের কষ্ট এবং যার কষ্ট, যার কোলটা খালি হয়ে গেল, সেটা যার অপূরণীয় ক্ষতি হলো, সেটা পূরণ হওয়ারও নয়, সেই ক্ষতে প্রলেপ আমরা কেউই দিতে পারবো না। তবুও আশা করি আন্দোলনটা চলবে এবং আমরা সবাই একজোট হয়ে সত্যের পথ দেখতে পাবো। মা তুমি বলো, তুমি কি বলতে চাও, তোমার কি বক্তব্য এই ব্যাপারে?
হ্যাঁ, এই ব্যাপারটা, এই ঘটনাটা যেটা ঘটেছে এটার জন্য আমরা সবাই খুব দুঃখিত, খুব কষ্টজনক একটা ব্যাপার। কিন্তু এটা বলার মতন কিছু নেই। যার বুক খালি হয়ে গেছে যে এই মা বাবা, তারাই এর থেকে বেশি বুঝতে পারবে।
আর আমাদের বাড়িতেও একটা মেয়ে আছে, আমার ভাইজি বোনজি আত্মীয় স্বজন, তাদেরও তো ছেলে মেয়েরা আছে। ছেলে কি মেয়ে কি দুজনের জন্যই এটা খুব কষ্টজনক আর কি, ভয়ের ব্যাপার। যেইখানেই যাবে সেইখানেই ভয়, ছেলে কি মেয়ে কি, শুধু মেয়েদের উপর দিয়ে যে হচ্ছে তা কিন্তু নয়, এটা ছেলেদের উপর দিয়েও হচ্ছে। আর যেই ডাক্তারদের আমরা এতটা ভরসা করি, ভগবানের মতন ওনাদের আমরা দেখি যেই চোখে, কিন্তু সেই জায়গাটা ওনারা রাখেননি, যারাই করেছে এই কাজটা। খুব দুঃখজনক, খুব দুঃখজনক। যাই হোক, এর একটা সুবিচার চাই, সুবিচার হোক, এটাই আমাদের।
পরিবারটার আর কি সুবিচার আশা করছি একটা, যে যেন অবিলম্বে খুব যত তাড়াতাড়ি সম্ভব, মানে আদালতে ওই তারিখ পাচ্ছি সেটা যেন না হয়, যেন খুব তাড়াতাড়ি তদন্ত শেষ করে পরিবারটি সুবিচার পায়, এইটুকুই এখন আমাদের কামনা সবার। আর একটা কথা বলি, অনেকেই মেয়েদের পোশাক আশাক, তারা কি পরছেন, রাত্রিবেলা কেন বেরোচ্ছেন, এই সময় কেন এখানে গেছেন, ওই সময় কেন ওখানে গেছেন, এই কথাগুলো যারা বলেন তাদেরকে আমার অনুরোধ, এই মতামতগুলো না পাল্টানোর অনেক সময় চলে এসেছে এবারে। অনেক দিন তো হলো, একটু একতরফা না ভেবে না বলে একটু চিন্তা ভাবনাগুলোকে এবার বদলান। তার কারণ হচ্ছে আমরা যখন বাড়িতে, এই ধরুন বাড়িতে আমরা তিন চারজন থাকি, তো যখন আমার মনে হয় রাত্রিবেলা উঠে আমি এ ঘর থেকে ও ঘরে যাবো, বাথরুমে যাব কি বাইরেটা এসে বসবো, কই তখন তো আমাকে এর ওর মতামত নিতে হয় না, একে ওকে সঙ্গে নিতে হয় না। তো দেশটাও তো আমাদের কেন নিতে হয় না? কারণ হচ্ছে সে এখানে বাড়ির মধ্যে আমরা নিশ্চিন্ত, নিরাপদ, মানে পুরো নিরাপদ, এবং দেশটাও তো আমাদের সেরকম নিরাপদ হওয়া উচিত। আমাদের পাড়াটা, আমার দেশটা, আমার রাজ্যটা, আমার শহরটা, সেটাও তো ততটাই নিরাপদ থাকা উচিত। এটা মেয়ের জন্য ছেলেদের জন্য নিয়ম আলাদা কিভাবে হয়? নিয়ম তো একরকম হবে এবং যেটা প্রত্যেকের ক্ষেত্রে সমান হবে। নিয়ম এক একজনের জন্য তো এক এক রকম হতে পারে না। তো এই জিনিসগুলো এবার একটু বদলান। আমিও তো একজন ওয়ার্কিং লেডি, আমাকেও তো নানান জায়গায় যেতে হয়, তো নানা রকম সমাজটাকে, সমাজের নানান রকম দিক আমাকেও দেখতে হয়। আমিও দেখেছি নানান অসুবিধাতেও অনেক সময় পড়ি আমরা। মানে এইটা তো, এই সমাজটা তো আমাদের কাম্য নয়, বা আমাদের যারা পূর্ব পুরুষ যারা ছিলেন, যারা পূর্বসূরি, যারা নাকি এই স্বাধীনতাটাকে এনেছেন, তারা কি এই সমাজটা গড়ার জন্য এনেছিলেন? আমার কাছে প্রশ্ন এটাই, আদৌ কি আমরা স্বাধীন হয়েছি? আগে তো ইংরেজদের হাতে অত্যাচারিত হতাম, এখন নিজের দেশের লোকেদের হাতে অত্যাচারিত হচ্ছি। তো তফাৎটা কোথায়? আমরা কি আদৌ স্বাধীন? যেদিন পুরোপুরি স্বাধীন হতে পারবো নির্ভয়ে, এই নির্ভয়ারা নির্ভয়ে রাস্তায় ঘাটে নিজের মতো একা ঘুরিয়ে বেড়াতে পারবে, ইচ্ছা মতো যেখানে যত্রতত্র যেতে পারবে, সেই দিন হবে একটা ঠিকঠাক সমাজ তৈরি, এবং সেই দিন স্বাধীনতা নিশ্চয়ই পালন করবো, অনেক আনন্দের সঙ্গে করবো। তো এইটাই ছিল আমার আজকে বলার। তো আজকে এটুকুই তোমাদের সাথে কথা ছিল। ভারাক্রান্ত মন, তার জন্য আর ব্লগ করিনি, শুধু এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম আমার চিন্তা ভাবনাটা।